আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয় আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে এটা ঠিক লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টাল ভাবে পরীক্ষামূলকভাবে ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন জাস্ট ডেকোরেশনের সময়টাকে একটু সেট করে দেওয়া হয়েছে আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে এটা ঠিক লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে এটা আমরা লোক পরিবর্তন করেছি না আমিও গণমাধ্যমকে বলেছি আমাদের অনেক নেতৃবৃন্দ আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদও বক্তব্য দিয়েছেন অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন যে আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমির জামাতের যে কার্যালয় বসুন্ধরার সেখানে তার কক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন এই বিবেচনা করাটাকে আমি দর্শনীয় মনে করছি না কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয় আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে এটা ঠিক আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি তিন চারটা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশন মেকিং ফোরাম আছে অ্যাপেক্স বডি আছে সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে যেটা আপনারা দেখেছেন ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে পরীক্ষামূলকভাবে ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন জাস্ট ডেকোরেশনের সময়টা একটু সেট করে দেওয়া হয়েছে দ্যাট ইজ নট ফাইনাল লোগো আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গি তো থাকতেই পারে আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করব তখন তার ব্যাখ্যা আমরা দেব আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে আমরা এই যে লোগো আপনারা দেখেছেন এটা আমাদের চূড়ান্ত লোগো নয় এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল এটা আমাদের চূড়ান্ত লোগো নয় আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ গণমাধ্যমকে দেব তার আগে ওই এই আন্দোলনে আরও একটি নতুন দল যে যুক্ত হয়েছে বাংলাদেশ খেলাফাত আন্দোলন আমাদের এই অভিন্ন কর্মসূচিতে একমত হয়েছে খেলাফাত আন্দোলন জি জি হ্যাঁ তো সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে জামাতের পক্ষ থেকে তিরিশটি আসন বা নির্দিষ্ট সংখ্যা আসন চাওয়া হয়েছে আপনারা আমাদের পক্ষ থেকে শক্ত বিবৃতি এবং এর প্রতিবাদ আপনারা দেখেছেন এটা একেবারেই এটা অসত্য তথ্য অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং আমরা বিবৃতিটা বলেছি যে জামাত ইসলামী কার কাছে কখনই আসন চেয়েছে সেই তথ্য প্রকাশ করুক এর চেয়ে তো আর স্পেসিফিক প্রতিবাদ আর কীভাবে বলবো এটা খুব শোভনীয় নয় একটা বড় দলের জন্য আরেকটি দলের ব্যাপারে এই ধরনের যার কোনো ভিত্তি নেই শুধু রাজনৈতিক উদ্দেশ্যে কোনো সিনিয়র দায়িত্বশীলদের পক্ষ থেকে সব কথা বলা দেশবাসী এটা ভালোভাবে নেয় না দুর্বল না আমাদের তো আগের দিনের সাংবাদিক সম্মেলনে ডাক্তার তাহের ভাই কিন্তু প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি কমনলি পেয়ার প্রশ্নে আমরা একমত কিন্তু কেউ লোয়ার হাউজে কেউ আপার হাউজে এই জন্য পেয়ারটা আমাদের কমন আছে তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা একটিয়ারটুকু দিয়েছি যে পেয়ার তিনি তার মতো করে চাইতে পারবেন কেউ আপার লোয়ার দুই হাউজে চাইতেছেন কেউ হয়তো আপারে চাইতেছেন এখানে আমরা দলগুলোর এক করে স্বাধীনতা দিয়েছি কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একপথ হয়েছি এটারও আমরা ব্যাখ্যা দিয়েছি দেখেন যে কোনো আইন বিধান ইমপ্লিমেন্ট করতে গেলে সেটাকে সেফগার্ডের জন্য আমরা প্রয়োজনে আইন সংশোধন করতে পারি বিধি প্রণয়ন করতে পারি সংবিধানকেও অ্যামেন্ডমেন্ট করতে পারি আপনারা দেখলেন তো আমরা আর্টিকেল সেভেন্টিকে এই নতুন রিফর্ম প্রোপোজালে কিন্তু নতুনভাবে আমরা করছি এটা তো কঠিন ছিল তো যদি আমরা একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে একমত হয়ে যেতে পারি কমনলি পিয়ারের ব্যাপারে তো যেখানে যেখানে প্রবলেম আছে ওই যে বলা হয় স্বতন্ত্র যারা প্রার্থী হতেছে তাদের জন্য প্রবলেম পার্লামেন্টটা ঝুলান্ত হয়ে তাদের জন্য প্রবলেম তো এগুলো আলোচনার সাপেক্ষে আইন বিধি সংবিধানে অ্যামেন্ডমেন্ট এনেও কিন্তু একটা সেফ গার্ড রাখা যেতে পারে সেটা তো প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে যে কোনো আইন আমরা যদি একমত হয়ে যাই কার্যকরী করবার বিধানও আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ না আমরা তো দাবি করছি আমরা তো এখনো কোনো নেগেটিভে নেই আমরা দাবি আদায় হবে এবং দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব আমরা পজিটিভ লাইনে চলতে চাই এটা আলোচনার সুযোগ আছে সামনে এদিকে প্রথম কথা হচ্ছে আমাদের প্রার্থী বাছাই প্রসঙ্গে আমরা একাধিকবার ভার গণমাধ্যমে কিন্তু আমাদের বক্তব্য রেখেছি আমাদের সম্মানিত জামাত ডক্টর শফিকুর রহমানও তার গণমাধ্যমে বিভিন্ন সময় বক্তব্য এটার ব্যাখ্যা পরিষ্কার করেছেন যে আমরা যে প্রার্থীগুলো বাছাই করেছি এটা আমাদের প্রাথমিক সিলেকশন নির্বাচনী ময়দানে আমাদের প্রার্থীদেরকে আসনে কাজ করবার জন্য ময়দান তৈরি করবার জন্য আমরা একটা প্রাথমিক সিলেকশন করেছি এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয় আপনারা মাঠে যান কাজ করেন নির্বাচনে পোলারাইজেশান মেরুকরণ নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসতে থাকে তত পোলারাইজেশান কিন্তু নতুনভাবে হতে থাকে জোট হয় আন্ডারস্ট্যান্ডিং হয় সমঝোতা হয় নানান রূপে কিন্তু একেবারে তফসিল ঘোষণা পর্যন্ত এই পোলারাইজেশনের বিভিন্ন রূপ কিন্তু একটা পরিণত অবস্থা ধারণ করবে তো আমরা যে সমস্ত নির্বাচনে যে সমস্ত দলের সাথে সমঝোতায় যেতে রাজি হয়ে যাব তখন খুব ন্যাচারালি তাদের জন্য আমাদের অনেক আসন ছাড়তে হবে তো যে আসনগুলো আমরা ছাড়বো এই তিনশো আসনতে কিন্তু সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে ফলে আমরা প্রার্থীদেরকে বলেছি আপনারা মাঠে কাজ করুন মাঠ আমরা তৈরি করুন তারপরে সমস্ত অবস্থা যখন পরিণত রূপ লাভ করবে পোলারাইজেশান নির্বাচনের দৃষ্টিভঙ্গি পলিসি সমঝোতা আলাপ আলোচনা অ্যালায়েন্স এসব কিছু কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে আমরা নিজেরাও ময়দানে সার্ব করছি ঘোষিত আসনগুলোর মধ্যে ময়দানের অবস্থা প্রার্থীর অবস্থা বিবেচনায় কোনো কোনো আসনও পরিবর্তন হতে পারে এটা আমাদের সম্মানিত পার্লামেন্টারি বোর্ডের যিনি সভাপতি আমিরি জামাত এটা বলে দিয়েছেন ফলে আমরা মাঠে কাজ করছি শেষ মুহূর্তে এসে চূড়ান্তভাবে কেন্দ্রীয়ভাবে একটা অফিসিয়াল ডিক্লারেশন হবে সেটি হবে আমাদের চূড়ান্ত তালিকা এখন যেটা হয়েছে এটা একটা প্রাথমিক সিলেকশন আমরা তো কোনো দলের দিকে তাকিয়ে পেয়ারের দাবি করিনি আমরা নব্বই একানব্বইটি দেশে পৃথিবীতে পেয়ার পদ্ধতি চালু আছে কালো টাকা পেশি শক্তি প্রত্যেকটি ভোটের ভোটারের মূল্যায়ন একটা কোয়ালিটি পার্লামেন্ট এবং সকলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা চমৎকার সংসদ তৈরি হবে এর যুক্তি ব্যাখ্যা আমরা বিভিন্ন সময় দিয়েছি কার লাভ আর কার ক্ষতি এটা আমাদের এই প্রস্তাবের সামনে বিবেচ্য বিষয় নয় জনগণের প্রতিনিধিত্ব ভোটারদের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন নির্বাচন ফেয়ার হওয়া এবং পার্লামেন্টে একটা কোয়ালিটি এবং রিচ পার্লামেন্ট হওয়ার এই প্রয়োজনটা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে এইগুলো তারা প্রয়োগ করে দেখেছে আমরা সেটাই এখানে দাবি করেছি নেক্সট জি আর আওয়ামী লীগের যেহেতু আপনারা জানেন গণমাধ্যম কর্মী হিসেবে যে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ তো তাদের নেই তাদের ব্যাপারে সরকারের যে রাষ্ট্রীয় ঘোষণা রা তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করার পরে ইলেকশন কমিশন আবার ব্যাখ্যা দিয়েছে যে তারা এই ঘোষণার কারণে নির্বাচনে অংশ নিতে পারবে না তারপরে নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচনের যে বরাদ্দকৃত প্রতীকের যে তালিকা ছিল অফিসিয়ালি ইলেকশন কমিশন কিন্তু জানিয়েছেন যে সেই প্রতীকের তালিকা থেকে নৌকা প্রতীককেও বাদ দেওয়া হয়েছে ফলে অন্তত হ্যাঁ এবং রেজিস্ট্রেশনটাও স্থগিত হয়ে আছে ফলে এই ইলেকশনে তো আওয়ামী লীগের নির্বাচনে আবার কোনো সুযোগই নেই ফলে এই প্রশ্নটাও খানিকটা অপ্রাসঙ্গিক আমরা চলতে থাকি আমাদের দৃষ্টিভঙ্গি আমরা তো আন্দোলনটাকে নিয়মতান্ত্রিক কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা নিয়ে যাচ্ছি এবং আন্দোলনের মধ্য দিয়ে আশা করি সরকার প্রধান যিনি তিনি হেড অফ দি গভর্নমেন্ট আবার তিনি হেড অব দ্য ন্যাশনাল কনসেনসাস কমিশন দুইটা দায়িত্বই তার উপরে যায় আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি তিনি কোনো ব্যাপারে যদি কনভিন্স না হন তিনি আন্দোলনকারী দল হিসেবে আমাদেরকে ডাকতে পারেন আমরা ওনাদের সামনে আমাদের যুক্তি উপস্থাপন করব। ওনারা আমাদেরকে বুঝাবেন আলোচনা টেবিলেও এটা নিষ্পত্তি হতে পারে সে সুযোগ রয়ে গেছে সেই কারণে আমরা আমাদের কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দেশবাসী জনগণকে আমরা ম্যাচিউরড করছি এবং এই আন্দোলনের দাবি ইনশাল্লাহ পূরণ হবে আমরা সেই আশাতেই আন্দোলন কন্টিনিউ করে যাচ্ছি এটা ওনার মন্তব্য সে ব্যাপারে আমরা এখনই এই মুহূর্ত উনি এখনও দেশে ফেরেননি এগুলো গণমাধ্যমে অনেক খবর প্রকাশিত হয় যেটা যাচাই করলে আবার তার অডিও ভিডিও পুরা না দেখলে সব ব্যাপারে কমেন্ট করাটা সমীচীন নয় উনি দেশে ফিরে আসুক তারপর মুভমেন্টটা তো পার্ট অফ পলিটিক্স এটা তো থাকবেই সব সময়ই হয়েছে একটা দাবির জন্য তো আন্দোলন হতেই পারে সেই আন্দোলনটা কনস্ট্রাকটিভ সে আন্দোলনটা আলোচনায় নিষ্পত্তি হতে পারে এই জন্য নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়ার কোনো কারণ নেই আমরা দাবির মধ্যে খেয়াল রাখবেন বলেছি যে পনেরোই ফেব্রুয়ারিতেই নির্বাচন নিশ্চিত করতে হবে দাবি মেনে নিয়ে আমরা পনেরোই ফেব্রুয়ারিতে আমরা ইলেকশন চাই টু হ্যাঁ বাধা হচ্ছে বলেই তো আমরা কর্মসূচি দিচ্ছি যদি সরকার কালকেই বলে দেয় যে না আমরা আমরা কনস্টিটিউশন ওয়ার্ডার এবং রেফারেন্ডাম আইনি ভিত্তি দিয়ে দিলাম তো আমাদের তো দাবি পূরণ হয়ে গেল তো নিশ্চয়ই ঐক্যমত্ত কমিশনে এই আলোচনাটা এখনও চলছে মেয়াদ এক মাস এক্সটেন্ড করা হয়েছে নিষ্পত্তি হয়নি সেই কারণেই আমরা কর্মসূচির মধ্যে এটাকে অন্তর্ভুক্ত রেখেছি তবে আশা করি আমরা উই আর হোপফুল যে সময় আছে সবাই যদি আন্তরিক হয় রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশন এবং সরকারের মধ্যে সহযোগিতা থাকলে এ দাবি পূর্ণ করার সময় আছে এবং এটা সম্ভব